নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি প্রোটিনে ভরপুর সোয়াবিন আর কাঁচকলা দিয়ে দারুণ টেস্টি একটি রেসিপি নিয়ে। বাড়িতে মাছ মাংস না থাকলে আমার মতো করে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, পরিবারের সবাই ভীষণ খুশি হয়ে খাবে। আশা করছি আপনাদেরও দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে জল গরম করে নিয়ে জলে পরিমাণ মতো লবণ দিয়ে সোয়াবিনগুলো দিয়ে দিলাম ভালো করে ফুটতে দেওয়ার জন্য। মোটামুটি 7-8 মিনিট এগুলোকে ফুটিয়ে নেব, যাতে সোয়াবিন বড়িগুলো খুব ভালো করে ফুলে যায় আর নরম হয়ে যায়। এগুলো ফুটতে থাক, সেই সময় কাঁচকলাগুলো আমি ভালো করে ধুয়ে খোসা সমেত কেটে জল দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। এখানে কয়েক ফোঁটা তেল যোগ করে দিচ্ছি, এতে করে কুকারের গায়ে কলার যে কষাটে দাগ সেটা লেগে যাবে না। এখন প্রেশার কুকারে ঢাকা দিয়ে প্রায় 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। এদিকে সোয়াবিনগুলো ভালো করে ফুলে গেলে এখন ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর সোয়াবিনের মধ্যে থাকা এক্সট্রা জলকে এভাবে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে বের করে নিচ্ছি। সমস্ত সোয়াবিনের বড়ি থেকে এভাবে এক্সট্রা জলটা চেপে চেপে বের করে একটি বোলের মধ্যে রেখেছি। কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে, তবে খুব গরম আছে, এগুলো ঠান্ডা হতে দিলাম। সেই সময় আমি একটি গ্রাইন্ডিং জার নিয়ে সোয়াবিন বড়িগুলো গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্তগুলো গ্রাইন্ডিং জারে নিয়ে নেওয়ার পর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চ পরিমাণ আদার টুকরো আর নিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। এছাড়াও নিচ্ছি 6-7 কোয়া রসুন। আপনারা নিরামিষভাবে রান্নাটি করলে রসুন ছাড়া বা পেঁয়াজ ছাড়াও করতে পারেন, যদিও বা আমি এখানে আজকে রসুন পেঁয়াজ দিয়েই রান্নাটা করে দেখাচ্ছি। দেখুন, এটাকে এভাবে বেশ ভালো করে বেটে নিয়েছি। তারপর বেটে নেওয়া সোয়াবিনকে আমি একটি বড় বোলের মধ্যে রেখে নিচ্ছি। দেখুন, এটা ঠিক এরকমভাবে বেটে নিতে হবে। আর তারপর দেখুন, সেদ্ধ করা কাঁচকলার খোসাগুলো তুলে নিচ্ছি। এখানে এই রেসিপির জন্য কিন্তু আমি দুটো কাঁচকলা ব্যবহার করব। আর বাকি একটি কাঁচকলা দিয়ে আমি এই রেসিপির সঙ্গে সঙ্গেই আপনাদের আরও একটি স্টার্টার রেসিপি বানিয়ে দেখাবো। তো প্রথমে এই সেদ্ধ করা কাঁচকলাগুলোকে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে স্ম্যাশ করেও নিতে পারেন, তবে এভাবে গ্রেট করে নিলে এর মধ্যে কোনো রকম ডেলা থেকে যাবে না। একটা সেদ্ধ কাঁচকলা আমি তুলে রাখলাম আর বাকি দুটো এখানে আমি গ্রেট করে মিশিয়ে নিয়েছি। এবার দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো, অল্প লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প গরম মশলার পাউডার আর দিয়েছি পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি। এই চিনিটা দিলে টেস্টে একটা সুন্দর ব্যালেন্স হয়, অবশ্যই করে দেবেন। দিয়ে দিলাম 3 টেবিল চামচ বেসন, এতে একটা সুন্দর বাইন্ডিংস আনার জন্য। এবার খুব ভালো করে সমস্ত উপকরণকে এভাবে মেখে নিলাম। ভালো করে মেখে নেওয়ার পর কিন্তু হাতটা ভালো করে ধুয়ে নিয়ে একটু তেল মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প পোর্শান নিয়ে এভাবে চেপে চেপে প্রথমে গোল গোল করে নেব আর তারপর দেখুন দু হাতের তালুর মধ্যে রেখে একটু চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল লম্বা যে কোনো শেপ কিন্তু দিয়ে নিতে পারেন। সমস্তগুলো এভাবেই আমি তৈরি করে নিয়েছি। আগে থেকেই কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। এখন তেল গরম হলে এক একটা করে ছেড়ে দিচ্ছি। তেলকে একদম বেশি ধোঁয়া ওঠা গরম করা যাবে না। তেল গরম হলে মিডিয়াম ফ্লেমে আমি সমস্তগুলো না ছেড়ে অর্ধেকগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো আমি দুটো ব্যাচে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে সুন্দর রং আসা পর্যন্ত আর বেশ ভালো করে এগুলো ভেজে নিচ্ছি। দেখুন 4-5 মিনিটে এগুলোতে সুন্দর রং ধরে গেলে এবার এগুলো আমি ভেজে নামিয়ে নিচ্ছি। বাকি আরও একটি ব্যাচে একই রকমভাবে সমস্তগুলো আমি ভেজে নেব। এগুলো ভাজা হতে হতে যে কাঁচকলা, সেদ্ধ কাঁচকলা আমি তুলে রেখেছিলাম একটি, সেটিকে আমি এভাবে স্লাইস করে কেটে নিলাম। এদিকে দেখুন সেকেন্ড ব্যাচের সমস্তগুলো আমার ভাজা হলে এখন আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই স্লাইস করে কাটা ওই সেদ্ধ কাঁচকলাগুলো দিয়ে বেশ লালচে রং ধরিয়ে ডুবো তেলে ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি, আমি যে কোপ্তাগুলো ডুবো তেলে ভেজেছি, ডুবো তেলেই যে ভাজতে হবে এমন কোনো কথা নেই। আপনারা ফ্রাইং প্যানে দিয়ে শ্যালো ফ্রাইও করে নিতে পারেন। উল্টে পাল্টে কম তেলে লালচে রং ধরিয়ে ভেজে নিতে পারেন। এদিকে দেখুন কাঁচকলার স্লাইসগুলো এভাবে বেশ ক্রিস্পি করে ভেজে নিয়েছি। উপর থেকে একটু লবণ, লঙ্কার গুঁড়ো আর চাট মশলা মিশিয়ে দিচ্ছি। তো দেখতেই পেলেন একটা রেসিপি তৈরি হতে হতে আমি আরও একটি স্টার্টার আপনাদের বানিয়ে দেখালাম। কড়াইয়ের এক্সট্রা তেলটা তুলে নিয়ে এখানে গোটা গরম মশলা দিলাম, দিলাম তেজপাতা আর অল্প একটু গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজটাকে বেশ লালচে রং করে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ চিনি। এই চিনিটা দিলে পেঁয়াজটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর চিনি ক্যারামেল হয়ে গিয়ে পেঁয়াজে একটা সুন্দর রং ধরিয়ে দেবে, যাতে করে রান্নার রঙটাও বেশ সুন্দর হবে।
পেঁয়াজ সুন্দর নরম হয়ে এলে এখানে 1 চামচ আদা রসুন বাটা দিয়েছি। ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। 2 মিনিট পর মশলা ভালো করে ভাজা হলে 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি জিরে গুঁড়ো। এছাড়াও দিচ্ছি 1 টিস্পুনের একটু কম দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু গরম জল যোগ করে মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে করে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন মশলা সুন্দর কষানো হয়ে তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে। এই পর্যায়ে আমি এখানে টমেটো বাটা যোগ করে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটি টমেটো বেটে যোগ করেছি। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। লবণটা যোগ করার পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে 3-4 মিনিট রেখে দেব। 3-4 মিনিট পর আমি ঢাকনা খুলেছি। এভাবে ঢাকা দিয়ে রান্না করার ফলে দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। মশলাতে এরকম ঘন রং ধরলে এখানে গ্রেভির জন্য গরম জল যোগ করে দিয়েছি। ফ্লেমটাকে হাইতে দিয়ে তারপর জল যোগ করেছি। গ্রেভি এরকম সুন্দর ফুটতে শুরু করলে এখন কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি এর মধ্যে। কোপ্তাগুলো দেওয়ার পর কোপ্তাগুলোকে প্রায় 4-5 মিনিট রান্না করে নেব। এই পর্যায়ে তেজপাতা, দারচিনি এগুলো তুলে ফেলে দিচ্ছি। আর তারপর এর মধ্যে দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রান্না করলাম। 3 থেকে 4 মিনিট রান্না করার ফলে দেখুন গ্রেভিটাও ঘন হয়ে গেছে আর কোপ্তাগুলোও সুন্দর ফুলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার আর 1 চামচ ঘি দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব, যাতে করে কোপ্তাগুলো না ভেঙে যায়। হালকা হাতে ঘি গরম মশলা মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে ফ্লেম অফ করে 4-5 মিনিটের জন্য দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। আর তারপর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন এটা একদম রেডি। উপর থেকে জাস্ট একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম আর অল্প একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি, যাতে দেখতেও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তো আমাদের এই রেসিপি কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.